সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো ইউনিয়ন পরিষদে সচিব পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনার হাতের মোবাইল ফোনে পেতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে সবার আগে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, শূন্যপদ সংখ্যা রয়েছে মোট 6টি। তো এই পদে বেতন হবে আপনাদের 24,680 টাকা। ইউনিয়ন পরিষদ সচিব পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের গ্রাজুয়েশন পাস থাকতে হবে। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, 20টি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। বেতন হচ্ছে 22,490 টাকা। এই পদে আবেদন করতে গেলে আপনাদের যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে কেবলমাত্র আপনারা ডিসি অফিসের কার্যালয় কুমিল্লা জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর আপনাদের জেলা কার্যালয়ে বা আপনার ইউনিয়ন পরিষদে কবে নাগাদ এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এটি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে dccumilla.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন ফি ও জমাদান শুরু হচ্ছে 1/2/2024 সকাল 10টা হইতে এবং শেষ হচ্ছে 15/2/2024 রাত 12টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো chakrir khobor নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।